আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। দেখেন আজকে মার্কেটটা কিন্তু বেশ একটু গোলমেলে গেছে, তাই না? শত চেষ্টা করেও কিন্তু লেকিন লেনদেন বাড়াতে পারেনি, কারণ লেনদেন কিন্তু কমতেই আছে, এটুক মাথায় রাখবেন। আর একটা বিষয় হলো, কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, কয়েকটা কথাও বলবো। তো যাই হোক, আলোচনা যাওয়ার আগে বলে রাখি, যারা নতুন আছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে সাথে থাকুন, যাতে করে প্রতিদিনের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য তথ্য উপাত্ত পেয়ে যান, এবং যারা পুরানো আছেন তাদেরকে স্বাগত জানিয়ে আলোচনা শুরু করছি। দেখেন বিষয়টা হলো, এই বিষয়গুলো কিন্তু খেয়াল করবেন। এই যে এইখানে দেখেন, এই বিষয়গুলো খেয়াল করেন, তার মানে এই মোমেন্টামগুলো কিভাবে নিচে আসতে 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 আসে, তারপর উপরে উঠছে, এইটুক দেখেন। প্রশ্ন হতে পারে যে এইটুক কেন দেখালাম, ওইটুক কেন দেখালাম, তার কারণ হলো এই মোমেন্টামগুলো এরকম করতে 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 কিন্তু নিচে আসবে। তার মানে এই মোমেন্টামটা আজকে ও মানে সবুজ কিন্তু হয় নাই, তার মানে যে অবস্থায় মার্কেট গিয়েছিল তাতে কিন্তু সবুজ হওয়ার একটা ভাব গিয়েছিল, বাট শেষ বেলায় এসে এটাকে এমন ভাবে কর্তন করেছে যে আর সবুজ হয় নাই। তার মানে দেখা গেল কালকে যেহেতু বৃহস্পতিবার, কালকেই সবুজ ঘটাতে পারে, অথবা রবিবারেও কিন্তু সবুজ ঘটাতে পারে, কারণ বড় ধরনের মার রবিবারে আপাতত দিবে না। কেননা ওরা দেখেন এই মার্কেট উত্থানের পিছনে আমাদের পাবলিকের টাকার চেয়ে কিন্তু মামুগের টাকা পয়সা একটু বেশি, বুঝতে পেরেছেন? কারণ দেখেন এই যে এইখানে নিয়ে গেছে না, এ আমরা কিন্তু ওইসব ওইভাবে নিতে পারি না। ওই সাথে সাথে দুটো কথা বলি, অনেকে বলে যে একটা কথা বলতে বলতে আর একটা কথা বলতে, এই কথাগুলোর মানে আপনি যদি বুঝতেন তাহলে আর ওই কথাগুলো বলতেন না। ওই যেটা বলতেছিলাম, এক ভাই বলেছে যে আহ মানে আপনার খালি ভয় দেখাই, আবার অনেক অনেক আছে মানে পজিটিভ কমেন্ট, মানে ওরকম ভাষা ঠিক আছে, ভাষা ঠিক থাকলে প্রত্যেকটা কমেন্টকে আমি স্বাগত জানাবো এবং ধন্যবাদ জানাবো। তো যাই হোক, মজার মজার কথা আছে, ওইখানে যাব না। তো যেটা বলতেছিলাম যে এই যে মোমেন্টামটা কিন্তু একদিন আবারও আপনার সবুজ হবে, কারণ এক্ষুনি এই মুহূর্তে মোমেন্টামটা সরাসরি একেবারে লালে আনার ক্ষমতাই নাই। এর পিছনে কতগুলো কারণ আছে। এর পিছনে কতগুলো কারণ হলো, এই সামনে মনে করেন ডিভিডেন্ড ঘোষণা করবে, ডিভিডেন্ড ঘোষণার সাথে কিছু কিছু কোম্পানি আছে ভালো, তাই না? এই কিছু কিছু কোম্পানি ভালো থাকার কারণে মার্কেটটাকে খুব দ্রুততার সাথে নামাতে পারবে না। আর একটা ব্যাপার হলো, এইখানটা একটু খেয়াল করেন যে এইখানটাও কিন্তু একটা গোলমেলে খেলাবে। আর এস আই যে অবস্থায় রাখিছে, হ্যাঁ, এই এইখানটা খেয়াল করেন যে আরএসআই উঠাতে গেলে নামাতে গেলেও তো বড় বড় কোম্পানি লাগে, তাই না? এখন এই জায়গাটা কিন্তু গোলমেলে ঘাটাবে। গোলমেলে ঘাটানোর পরে যেই দেখবে মানে আপনারা একটা অতিষ্ঠ হয়ে যাবেন যে এই মার্কেট বেড়ে যায়, এই কমে যায়, এই বেড়ে যায়, এই করতে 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 এরকম এরকম করতে থাকবে, কুট করে যেই আপনারা ওই যেমন দেখেন এগারোশো বারোশো কোটি টাকা যাওয়ার পরে একেবারেই লেনদেন কি হাজারের আবার নিচে চলে এসেছে। এইসব বিষয়গুলো মাথায় রাখবেন। এরপরে আবার কি করবে, এরকম করতে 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 আবার হাজারের উপরে নিয়ে যাবে। আর যেই হাজারের উপরে নিয়ে যাবে তখন আপনারা মনে করবেন আরে বাবারে মার্কেট তো সেই ছয় হাজারে চলেই গেল। আর ওই ধাক্কায় আবার আটকে মোবিল দিয়ে কুট করে নিচে চলে আসবে, ঠিক আছে? তো যাই হোক, এটা এখানে আর বলার দরকার নেই, আমরা এর ইন্ডেক্স নিয়েও বেশি কথা বলবো না, ছোট্ট করে একটু বলি। দেখেন আমরা মান্থলি চার্টে একটু যাই। মান্থলি চার্টে যাওয়ার কারণ আছে একটু। এইখানটা এইখানটা কিন্তু এমনও তার আগে এই জায়গাটা খেয়াল করেন, এই জায়গাটা খেয়াল করেন, এই জায়গাটার কারণেই কিন্তু এই জায়গাটা ঘটাচ্ছে। তো এখন এই জায়গাটা কি ঘটাইছে, এই জায়গাটা কিন্তু উঠতে উঠতে নামায় আবার কিন্তু উঠাইছে, এটুকু কিন্তু মাথায় রাখতে হবে। তার মানে এইখানে কিন্তু এরকম কিছু ঘটতে পারে। এর পারার পিছনে আসেন একটা জিনিস দেখাই। প্রথমেই দেখাই জিপি। প্রশ্ন দিবারে জিপি কেন দেখাচ্ছি, তাই না? জিপির হাতে কিন্তু পয়েন্ট রেখে দিচ্ছি, ঠিক আছে? তার মানে জিপি এমন কাম ঘটাচ্ছে যে হিট এটা ডেলি চার্টে যায়, কারণ আজকে জিপি তো মাইনাস ঘটাইছে। এ দেখেন বিষয়টা হলো জিপি কি করবে, এখান থেকে হুট করে একটু নিচে নেমে আসবে। ও এখানে অবশ্য আচ্ছা রাখেন, বলেঞ্জার ব্যান্ডারে একটু সেট করে তাহলে একটু বুঝতে সুবিধা হবে। বলেঞ্জার ব্যান্ডারে সেট করে দিয়ে কামটা ঘটালে সুবিধা হবে। এই দেখেন, তারপরে জিপি আর একটু নামবে, কি জন্য নামবে? এই যে মিডল টার্ম বলেঞ্জার ব্যান্ডকে ও সুইতে হবে, ঠিক আছে? এই শুয়ে কিন্তু আবার উপরেটা টান দেবে। তার মানে তার মানে সোজা হিসাব জিপি একটু নামায়ে ওর হাতে পয়েন্ট রাখবে এবং টান দিয়ে এই আপার ব্যান্ডের ধারে নিয়ে যাবে। তাহলে কি ইন্ডেক্স বাড়লো? আর এবার দেখেন, এরপরে আবার দেখেন সেই রবি মামার কি অবস্থা দেন আজকে। রবি মামাও কিন্তু আজকে মার্কেট ইন্ডেক্স কিছু হাতে নিছে। এই দেখেন রবিও কি ইন্ডেক্স কিছুটা হাতে নিছে। তার মানে একটা ব্যাপার দেখেন, তাহলে তাহলে কি জিপির হাতে থাকলো, রবির হাতে থাকলো। দেখেন এবার ব্যাট বিসি কিন্তু আপনার ইন্ডেক্সটাকে হাতে নিছে।
হাতে নিয়ে আবার বুঝতেছেন তো, তার মানে ওরা পকেট ভারী। এই দেখেন যে ব্যাট বিসিও কি হাতে নিচ্ছে, তারপরে তারই রবি গেল, ব্যাট বিসি গেল। এবার আসে দেন ইসলামী ব্যাংক, দেখেন কতগুলো নিচে আজকে। এক ইসলামী ব্যাংক দেখলাম আজকে সর্বোচ্চ আপনার ইন্ডেক্স নেগেটিভের ক্ষেত্রে ভূমিকা রাখছে। তো এখন ইসলামী কি ব্যাপার, কি হলো, ইসলা ইসলামী ব্যাংক আসলো না, এবার এসে তো এখন দেখেন ইসলামী ব্যাংক দেখেন এই সামান্য একটু নামছে কিন্তু, দেখছেন বেশি কিন্তু নামই নেই। এই এখন এই ইসলামী ব্যাংক তো মানে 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 কথা বললে আবার ওই যারা একটু ই তারা রাগ করে, এরা কিন্তু বড় কঠিন ধান্দাবাজ, ঠিক আছে? নাম দেয় ইসলামী ব্যাংক আর এ ধান্দাবাজির কাম ঘটায়। যদি এ দেখেন আপনি হয়তো বলতে পারেন যে ধান্দাবাজি করেন নাকি, এ তুমি তো ইসলামের কাজ চলো, তুমি ইস্পাত কঠিন হবা, তাহলে তুমি এসালামের ওভাবে টাকা পয়সা দিলে কেন? তুমি নাই চাকরি ছেড়ে দিয়ে চলে যেতে কি, তাই না? বিষয়টা তো ইসলাম তো আর ওরকম ই করে না, রাসূল তো বিষয় এসে যে যাই ওসব বাদ দেন। এখন এই উনপঞ্চাশ টাকা থেকে মাত্র ছেচল্লিশ টাকা, তো এর ধাক্কা একেবারে মানে একবারে কঠিন আকারে। তাহলে এই ইসলামী ব্যাংকও কি কিছু কিন্তু রাখলো। তাহলে আপনি দেখেন যে জিপি, রবি, ব্যাট বিসি, ইসলাম, ও আরো একটা আছে দেখেন ব্র্যাক ব্যাংক, এ দেখেন। তাহলে বিষয়টা মার্কেট কিন্তু হুট করে উঠাবে। এখন আপনি হয়তো বলতে পারেন যে এ মার্কেট তো উঠে যাবে, এখন আপনার স্টক কিন্তু না উঠতে পারে। দেখেন এই দেখেন ব্র্যাক ব্যাংকও এখানে দুটো কঠিন ক্যান্ডেল দিয়ে এটা কিন্তু সুইবে, সোয়ার পরে কিন্তু আবার একটু টান দেবে। আর ব্র্যাক ব্যাংক, ইসলামী ব্যাংক অল্প একটু টানা মানে কি ইন্ডেক্স বেড়ে যাবে। এটা কালকেও বাড়াতে পারে বা রবিবারও বাড়াতে পারে, ঠিক আছে? রবিবারে বাড়ায় আবার দেখা গেলো হাজার কোটির উপরে নিয়ে আটকে মোবিল দেবে, ঠিক আছে? যাই এই বিষয়ে এসে বুঝালাম। সুতরাং এই সমস্ত সতর্ক থাকবেন। আবার ওই ভাই তো বলবেন আপনি খালি ভয় দেন, ভাই আপনি কত সাল থেকে আছেন জানি না, সেই দুই হাজার নয় থেকে এই পর্যন্ত আপনার ভয় কেন দেই? তিনশো উনত্রিশ টাকার বেক্সিমকো তেরো টাকায় গিয়েছিল, তারপরে তো এখন ফ্লোরে আটকে। ও এই সম্পর্কে একটু বলে রাখি, ঝড় তোলেন সবাই, মানে ফেসবুক ইউটিউব সব জায়গায় ঝড় তোলেন যে বেক্সিমকোর ফ্লোর তুলে দেয়া হোক, মাকসুদ সাহেবের প্রতি অনুরোধ জানান বা ইত্যাদি ইত্যাদি করেন। যেমন আমিও স্বাগত জানাচ্ছি, অনেকজন বলছেন বেক্সিমকোর ফ্লোরের ব্যাপারে, তো আমিও বিনীত অনুরোধ জানাবো বেক্সিমকোর ফ্লোর তুলে মার্কেটটাকে পজিটিভে আসুক, কোটি কোটি টাকা মানুষের আটকা আছে, তারা সেখান থেকে ফিরে আসুক। যাই হোক, দেখেন এবার কতগুলো স্টকের কথা বলি যেগুলো আপনাকে বলছিলাম যে ভালো হবে এবং অলরেডি দেখেন ভালো হয়েছে। কোহিনুর প্রথমেই বলি, কোহিনুর দেখেন আজকে কিন্তু আপনার অনেকে কিন্তু যদিও ছোট ছোট করে একটা প্রফিট নিছে, তারপরেও কিন্তু কোহিনুর আরো উঠবে, ঠিক আছে? কোহিনুর কিন্তু আরো উঠবে। দেখেন আঠারো আশি টাশি বা আঠারোই ধরেন আপনি, এটা আঠারো আশি। এখন মনে করেন যারা এখানে বাই দিচ্ছে, তাই না, এগারো টাকা যারা কিনছে, আট টাকা চার পাঁচ টাকা লাভ হলে খারাপ কিসে, এটা কি খারাপ? আর কোহিনুর কিন্তু আরো যাবে। এরপরে যেমন দেখেন মন্নু অ্যাগ্রোর কথা বলেছিলাম যে মন্নু অ্যাগ্রো ভালো হবে, দেখেন মন্নু অ্যাগ্রো কিন্তু কি ভালো হয়েছে, তাই না? মন্নু অ্যাগ্রো কিন্তু ভালো হয়েছে। দেখেন কোথার থেকে কোথায় কত ডিস্টেন্স দেখেন, এইখান থেকে আপনি অনায়াসে বাই করছেন, তাই না? বাহান্ন টাকা কি অনায়াসে বাই করছেন, আর আজকে কিন্তু বাহাত্তর টাকা অনায়াসে আপনি বিক্রি করতে পারছেন। এই দেখেন বাহাত্তর তিয়াত্তর টাকা, তাহলে বাহান্ন আর বাহাত্তর এটা কি মানে লাভ না লস সেটা ভাবেন। এরপরে দেখেন মালেক স্পিনের কথা অনেক আগের থেকে বলেছিলাম, এ মালেক তো অনেক বেড়ে গেছে, তারপরে এখন কিনা যায় কিনা দেখি একটু দেখি। মালেক বাবা তোমার কি অবস্থা? এই দেখেন মালেক টালেক কিন্তু ভালো শক্তিশালী স্টক, ঠিক আছে? যেই না শুনছে একটু অর্ধেক সুবিধা। ও এই সাথে সাথে বলে রাখি, ওই যে আবার নির্বাচন তো আবার একটু এগিয়ে আইছে, এই জন্যে এমন সময় নির্বাচন আইছে আটকে মোবিল, তার মানে ওই সময় মার্কেট খুব একটা কিন্তু ওঠে না, মার্কেট কিন্তু নামবে। যাই হোক, মালেক যেখান পর্যন্ত উঠছে এখান থেকে কিন্তু নিচে নামার একটা সম্ভাবনা আছে, ঠিক আছে? আবার ভয়টয় না, সতর্ক থাকবেন। আর যারা প্রপার্টি আছে টেক করেন, তবে একসাথে করেন না। আবার ওই যেমন সেই বিএসসির মতো ভাই বলছে যে আমার কথা শুনিয়ে ছেড়ে দিছে, এখন ইতিহাস হয়ে গেছে। ভাই ইতিহাস ইতিহাস করবেন কেন? আপনি আস্তে আস্তে সেল করবেন সবসময়। এই ইতিহাস কিন্তু এখান থেকে আরো একটু হতে পারে, তার মানে এই যে একটা টার্গেট আছে একশো চৌত্রিশ, ইতিহাস কিন্তু একশো চৌত্রিশের থেকে ফিরিয়ে আসতে পারে। সব কিন্তু আপার আপ, দেখেন আজকেও কিন্তু আপে যেও কিন্তু নামছে, তবে একটু সতর্ক আস্তে আস্তে হতে হবে ইতিহাস থেকে যাতে নাম মুছে যায়। এইখানে এখানে দেখেন এটাকে আপার ব্যান্ডকে শুয়ে কিন্তু একটু নিচে আসছে, এটা কিন্তু মাথায় রাখবেন। তার মানে মান্থলিও আমরা দেখতে পাচ্ছি আপারকে শুয়ে নিচে আসছে, আর ইসে তো আপনার হাই ইসে রয়েছে। আচ্ছা এর আমরা একটু সিক্স মান্থ একটা দেখি, দেখি কি অবস্থা। Six month chart, six month chart কি বলছে একটু দেখে, এর একটু বিস্তারিত দেখি। সিক্স মান্থ চার্ট যেটা বলছে, সিক্স মান্থ চার্ট কিন্তু আরো নির্দেশনা বেশ জটিলতায় আছে। আচ্ছা আমরা এখানে আর একটু দেখি যে বিষয় কি। Six month chart, সিক্স মান্থ চার্টও কিন্তু নির্দেশনা দিচ্ছে যে সে আরো উঠতে পারে, হয়তো সামান্য নামতে পারে, নামার পরেও কিন্তু সে উঠতে পারে। একটা ব্যাপার লক্ষণীয় কিন্তু দেখে, নামছে এক দুই তিন চার, কতদিন ধরে নামছে, নামার পরে হুট করে কিন্তু উঠে গেল। তো এখন এখানে ব্যাপার হলো এখানে একটা আমরা দেখতে পাচ্ছি যে তিন মাস উঠছে, তার মানে হলো যাই হোক সতর্ক থাকবেন আর ওই যে ইতিহাস থেকে একটু বিরত থাকার চেষ্টা করবেন। দেখেন মালিকের কথা বলতেছিলাম, সাথে সাথে আরেকটা স্টকের কথা বলছিলাম, যেমন অটা কেমিক্যাল, যেখানে অটা কেমিক্যালও কিন্তু কি ভালো হচ্ছে। তো অটো কেমিক্যাল কিন্তু আপনারা একটা জিনিস ভাববেন যে অটো কেমিক্যালে আমরা যদি সিক্স মান্থ চার্টে দেখি, দেখেন ও কিন্তু এখানের মাল, অনেক আগেও কিন্তু বলছি, ঠিক আছে। আমি নিজেই কিন্তু দুশো পনেরো বিশ টাকা নিয়ে ওরে ন্যাচারালি ট্রেড করতাম। সুতরাং এইসব বিষয় কিন্তু আপনারা মাথায় রাখবেন। যেমন ইন্ডেক্স অ্যাগ্রোর কথাও বলছিলাম, যে ইন্ডেক্স অ্যাগ্রো কিন্তু আমি ওর একশো আপনার পনেরো ষোলোতে নিয়ে কিন্তু আসলে ট্রেড করতাম। তো এখন ইন্ডেক্স অ্যাগ্রো ইন্ডেক্স অ্যাগ্রো আমি কিন্তু একশো পনেরো ষোলোতে এর ন্যাচারাল ওয়েতেই করতাম। দেখেন এর অটো গতি কিন্তু এইখানে দেখেন একশো পাঁচ টাকা। সুতরাং এইসব বিষয় আপনারা কিন্তু মাথায় রাখবেন, তবে সচেতন হবেন। সচেতন না হলে কিন্তু আপনি ই করতে পারবেন না। এটা এটা যে হারে উঠছে এখানে, এখানটা এখানটা আশি টাকা, আশি টাকা। আমরা একটু মান্থলি ডেলি চার্টটা একটু দেখি, ডেলি চার্ট কি বলছে। ডেলি চার্ট একটু সতর্ক সংকেত দিচ্ছে, সুতরাং আপনি একটু সতর্কতা। আচ্ছা আমরা একটু অন্যভাবে দেখি ডেলি চার্টটা। ডেলি চার্ট, ডেলি চার্ট কিন্তু ডেলি চার্ট যেটা বলছে এখান থেকে মার্কেটের গতিবিধির উপর ভিত্তি করে একটু আর এস আইটা আমরা দেখি, আর এস আই তার মানে বেশ একটা জটিলতা খেলছে। তার মানে হলো এখানে কিন্তু আপার আপ, আপনার বিএসসির মতন আপার আপ হতে পারে, ঠিক আছে। আপনার প্রফিট থাকলে কিছু কিছু সোজা কথা, প্রফিট থাকলে কি করবেন আপনারা, প্রফিট থাকলে ও এইখানে আর একটা জিনিস আপনাদেরকে বুঝাই। দেখেন এইখানে সাপোজ একটা স্টক বেড়ে যাচ্ছে, তাই না? তো এখন আপনি কি করবেন, আপনার সিস্টেম বাই সিস্টেম কি দেখেন, আপনি কি করবেন, মনে করেন এই স্টকটি এইখানে আপনার অনায়াসে বাই দিচ্ছেন, তাই না? তেষট্টিতে আপনি বাই দিচ্ছেন। আপনার যে লং টার্মের জন্য ইনভেস্ট করার সিস্টেম হলো কিভাবে দেখেন, তো আপনি এই তেষট্টিতে বাই দিচ্ছেন, আপনার তেষট্টিতে বাই দেওয়ার পরে দেখা গেলো যে স্টকটি বেড়ে যাচ্ছে, তাহলে এইখানটায় আপনি মনে করেন আপনি চৌষট্টি আবার বাই দিলেন, এরপর দেখলো হুট করে বেড়ে গেল, তাহলে এইখানে বেড়ে গেল, মনে করেন এইখানে আপনি এই পঁয়ষট্টি টাকায় মনে করেন অল্প কিছু আপনি সেল দিলেন, বাট আবার যেই মনে করেন এইখানটা এসে গেল, এই যে আবার তেষট্টি আসলো, আবার কিন্তু আপনার বাই দিতে হবে। এখন প্রশ্ন হতে পারে কেন বাই দেবো, আবার আবার সেল দেবো? এই যে নিটিং সিস্টেম এবং উঠতি গতি, এটুকু মাথায় রাখতে হবে। তাহলে নিটিং সিস্টেম, উঠতি গতির সাথে সাথে আপনি এই স্টকটি কেন ধরে রাখবেন দেখেন, তার একটা বাস্তবতা দেখেন। আপনি দেখেন এর মিডল ব্যান্ড, এর যে মিডল ব্যান্ড এবং আপার ব্যান্ডের মাঝেই কিন্তু খেলছে, এ কিন্তু আদৌ কোনোদিনই তরে মিডল ব্যান্ডের নিচে আসে নাই, ঠিক আছে? যখনই আপনি দেখবেন যে কোনো স্টক এরকম মিডল ব্যান্ডের নিচে আসছে না, এ ধরনের স্টকগুলো আপনি বাই দিতে পারেন। যেমন দেখেন বাস্তবতা দেখেন, আমরা আজকে যেমন বলি একেবারে খুব স্লো হয়ে গেছে, কিন্তু অগ্নির কথা বলছি, অগ্নির কথা স্লো হয়ে যাচ্ছে। দেখেন এ যে সমস্ত আলোচনা করছি, আলোচনার ভিতর দিয়ে কিন্তু আপনাকে স্টক বাঁচতে হবে। এখানে অগ্নি কিন্তু আজকে দেখেন একটা খেল কিন্তু এখানে দেখাচ্ছে, ও কিন্তু আপার ব্যান্ডকে মিডল ব্যান্ডকে কিন্তু অতিক্রম করে উপরে মোটে যেতে পারছে না, এটা একটা বিষয়। আবার ও নিচে আসতেছে, কিন্তু পারতপক্ষে কিন্তু আবার ঊর্ধ্বগতি, তার মানে এমনও কিন্তু হতে পারে যে ও খুব বেশি উঠবে না, বাট ও কিন্তু যে কোনো মুহূর্তেও আবার এই আপার ব্যান্ডকে, এই মিডল ব্যান্ডকে কি অতিক্রম করতে পারে। তার মানে এই লেভেলে আপনাকে এই লেভেলে আপনাকে ধীর স্থিরতা লক্ষ্য করতে হবে, ছোট্ট ছোট্ট করে। যেমন আজকে দেখেন যে স্টকটি আপনার যেমন উঠছিল কত, দেখেন এইখানটা একটা বিষয় আসে যে আজকে কিন্তু আপনি একটা নিটিং কার্যক্রমের পরিচালনা করতে পারছেন কিভাবে। যেমন আজকে উঠছে হলো সাপোজ এই প্রাইসটা ধরেন আপনি সত্তর সত্তর মনে করেন না উঠলেও আপনি ষাট ধরেন যে আপনি ষাটই অনায়াসে সেল করতে পারতেছেন, তাহলে আপনি ষাটই সেল করবেন কিছু, আবার কি করবেন যে আপনি আবার এই ছাব্বিশ বিশে কিছু বাই করবেন। তাহলে আপনার সাপোজ আপনার পঞ্চাশ হাজার আছে, তাহলে পঞ্চাশ হাজারের থেকে আপনি বিশ হাজার আপনি আপ ডাউন করলেন, তাহলে স্টকটি যদি আপেও যায় আপনার থেকে গেল, আর যদি ডাউনেও আসে তাহলে আপনার কি আপনার ধরায় থাকলো। এই বিষয়গুলো আপনার মাথায় রাখতে হবে। তো যাই হোক, বিষয়টা হলো আমার মনে হয় অনেক বেশি হয়ে যাচ্ছে, তো আর দুটো একটা কথা বলে আপনার শেষ করে দেব, কিন্তু তার আগে দেখেন আরেকটা মজার জিনিস দেখাই, সেই আমার প্রিয় স্টক এই খেল দিদি দিদি কোথায় গেল দেখছেন? ঠিকই যে পাবলিকরে আমি ছেড়ে দিয়েই ভুল করেছি, এখন দেখেন এ কোথায় গেল দেখেন, এ আজকেও কিন্তু এলা উঠছে পাবলিক, তাই না? আজকেও কত উঠছে, তার মানে ঠিকই ওই যে বলছিলাম যে আশি সত্তর যেতে পারে, সেইখানেও কিন্তু অলরেডি চলে গেছে। তো এখন এই দেখেন আমি কিন্তু কোনো স্টক সেল দেওয়ার পরে মোটে দুঃখ করি না। কি জন্যে করি না? যে আমি তো লাভ করছি। মনে করেন এই এই এরও আগে আমি কিছুটা সেল করছি, আমি এটা দেখি, দেখেন এরে আমি এরে আমি মনে করেন কোথায়, এটা কত সতেরো, তো আমি মনে করেন এরে তিনশো দশ এগারো সতেরো এই সময় বাই করে আমি অটোমেটিকলি ওরে এই দেখেন সহজ ওটা ওরে আমি পঁয়ত্রিশ পঁয়ত্রিশ কয় এই যে পঁয়ত্রিশ ছত্রিশ আমি সেল দিলাম। তো এখন সতেরো দুনো চৌত্রিশ, সতেরো টাকা আমার পার স্টকে লাভ, আমি রিস্ক ফ্রি থেকে গেলাম, আমি ওরে বাই করবো না আর। এখন তো রিস্ক, যে কোনো মুহূর্তে রিস্ক। এই স্টকটি হলো দশ পার্সেন্টের বেশি দিবে না, আমি স্টকটি এখন রিস্ক পজিশনে নিয়ে লাভ কি? এই তিনশো একাশি টাকায় আমার বাই করে কি কোনো লাভ আছে? এখানে আমি তো যে কোনো মুহূর্তে ধরা খেতে পারি, তাই না? আমি ওই লেভেলে যাব না। তবে হ্যাঁ, এইবার দেখেন যে স্টকটি মনে করেন এই দেখেন আজকে উঠছিল কত, উঠছিল হলো পঁচাশি টাকা। এখন এই স্টকটি যদি আজকে বা কালকে আমি এখানে পাই, মনে করেন তিনশো বাহান্ন তিপ্পান্নয় পাই, তাহলে আমি এন্ট্রি দিতে পারি। এরপরে মনে করেন যে আমি এই প্রাইজই পেলাম তিনশো একত্রিশ পেলাম, আবার মনে করেন যে আমি এইটা তিনশো একচল্লিশই পেলাম। তাহলে আমি যদি তিনবার বাই দিতে পারি তাহলে আমার অ্যাভারেজ প্রাইসটা কি নেমে চলে আসবে, তাহলে অটোমেটিকলি এটা আমাদের জন্য একটি কি প্লাস পয়েন্ট।
দরজা দিয়ে।
এবার আরেকটা দিকে চলেন, যেমন দেখেন একটা বাস্তবতা দেখেন, ফাইন ফুডে আপনার ওরিয়েন্টের কথা তো বললাম, ওরিয়েন্ট যেমন আজকে নেমে গেল, তাই না? তো এখন এই স্টকটি নামলেও কিন্তু আপনি আবার নতুন করে কি বাই দিতে পারেন। এখন প্রশ্ন হলো যে কিভাবে আপনি দিবেন। দেখেন এ ফাইন ফুড, ফাইন ফুডের আজকের অবস্থাটা দেখেন যে আজকের অবস্থা ফাইন ফুডের কি হয়েছে। আজকের আমরা ডেলি চার্টে আসি, দেখেন ফাইন ফুড আজকে আপনার কোথায় গেল, আজকে গেছে হলো এই প্রাইজে, এই প্রাইজে বিয়াল্লিশ টাকা, আর উঠছিল কত আপনার এই যে আপনার একষট্টি টাকা, বাষট্টি একষট্টি ধরেন আপনি। তো এখন এই যে ডিস্টেন্সটা, অসুবিধা কি? তার মানে সোজা কথায় আপনার কোনো স্টক যদি নিচে হুট করে নামে তাহলে থাকে না, ও আবার কি উঠে যায়। তাহলে আপনার যে আমার প্রিয় স্টকটির কথা যেটা বলছিলাম যে ও যদি এখন এইখানে নেমে আসতে পারে, ও যদি নেমে আসতে পারে তাহলে আপনি স্টকটি আবার কি বাই দিতে পারেন, এটুক কিন্তু মাথায় রাখবেন। তাহলে স্টকটি যদি আবার এখানে চলে আসতে পারে, অর্থাৎ এই এই যে প্রাইসগুলো আপনাদের দেখালাম এই পর্যন্ত হুট করে আসতে পারে, নিচে নামে যদি হুট করে নামে, হুট করে নামে তাহলে ও আবার হুট করে কি উঠে যাবে, এটুক কি মাথায় রাখতে হবে, ঠিক আছে। এরকম আরো স্টক আছে, যেমন আপনাদের লিব্রার কথা বলি, যেমন লিব্রা কিন্তু আপনি এই মুহূর্তে এন্ট্রি দেওয়ার একটা উপযুক্ত সময়। যেমন দেখেন লিব্রা ইনফিউশন, আপনি লিব্রা এই মুহূর্তে আমরা একটু ইসে চলে যাই, দেখেন আমরা একটু মান্থলি চার্টে চলে যাই। লিব্রা মান্থলি চার্ট বলছে, সাপোজ মনে করেন, সাপোজ মনে করেন কেমন হয়ে গেল তাই না, মনে করেন সাতশো সাতাইশ টাকায়ও আপনি কি বাই দিতে পারেন। তার মানে আজকে বাই দিবেন, এটা যেহেতু জেড তাই না, জেডের সিস্টেম কিন্তু দু তিন দিন ধরে বাই দিতে হবে। তাহলে আজকে বাই দিবেন সাতশো সাতাশ টাকা বাই দিবেন, এরপরেও আপনি বাই দিবেন হলো এই সাতশো টাকা পর্যন্ত বাই দিবেন। তার মানে হলো সাতশো তেষট্টি সাতাশ আপনার এইটা, তার মানে এখানে কিন্তু বাই সিস্টেম হলো আজকে যদি আপনি বিশটি বাই দেন, কালকে এই সাতশো সাতাশ টাকায় দেবেন চল্লিশটা, ঠিক আছে। এরপরে আপনার সাতশো টাকায় দেবেন একশোটা, আর সাতশোর নিচে গেলে আপনি ইচ্ছে মতন বাই দিতে থাকবেন, আপনার যা টাকা আছে সব টাকা আপনি এনে ইনভেস্ট করবেন। ওরে বাবা, ও ওখানে থাকবে না, উঠে যাবে, ঠিক আছে। এটা কিন্তু মাথায় রাখতে হবে, এ জিন্দেগিতে ওইখানে থাকবে না। যেমন দেখেন এই এমবি ফার্মা, এমবি ফার্মাও আপনার এই একই অবস্থা, এমবি ফার্মাও কি একই অবস্থা। আজ এমবি ফার্মাও কিন্তু আপনার এখন ইনভেস্টের সময় চলে যাচ্ছে, তাই না? এমবি ফার্মাও আপনারা ইনভেস্ট করতে পারেন, এইটুক কিন্তু মাথায় রাখবেন। এই যে এমবি ফার্মাও আমরা মান্থলি চার্টে অবশ্যই আপ ট্রেন্ডে আছে, তো তারপরে আপনি এই এই পর্যন্ত আপনি ইনভেস্ট করবেন ওই একই স্টাইলে, অর্থাৎ সাতশো এত তো যাবে না, এত যাবে না আপনার এমবি ফার্মা আপনি সর্বোচ্চ এটা কত, হ্যাঁ আটশো দশ মনে করেন আজকে বাই করবেন, সেল করবেন, আজকে যেমন রেটিং করছেন যারা, তাহলে আটশো আঠাশ টাকা আপনার সেল করে বাই করবেন আটশো চোদ্দ টাকায়, আবার কালকে করবেন আটশো দশ টাকায়, আটশো টাকা করবেন, সাতশো পঁচানব্বই টাকা করবেন। অ্যাভারেজ পয়েন্টের নিচে নেমে চলে আসলে আপনি বসে থাকবেন। যাই হোক, অনেক কথা বললাম, অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর সবসময় যে কথা বলে থাকি যে শেয়ার করে অন্যকে দেখার উপকার মানে হলে একটা উপকার করলে আল্লাহ তাআলা আপনার সাহায্য করবে। তো আর যে কথা বলে থাকি সবসময় যে আপনারা এই যে উপকার করার মানসিকতা নিয়ে কাজ করবেন, দেখবেন যে আল্লাহ আপনাকে সাহায্য করবে। তো আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি, সবার পুঁজি সুরক্ষিত থাক এই কামনা করে আল্লাহ হাফেজ।